আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো তার সম্পর্কে যে ভাইটি জানাবে তার ব্যাপারে জেনে নিন ভাই আপনার না আমার নাম মোহাম্মদ আমি অনলাইন এগ্রো কোম্পানিতে কর্মরত আছি জি আজকে আমরা কোন মেশিনগুলো নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো 300 মেশিন লিটার এবং 600 লিটার 300 লিটার মেশিন জি এগুলো হচ্ছে মানুষ কারা ব্যবহার করে এটা হচ্ছে যারা খামারে আছে বা

মানে মহিষের দুধটাতে একটু ফ্যাটটা বেশি থাকে যার কারণে পার্সেন্টেজটা বেশি যে এই মেশিনগুলো কিভাবে কাজ করে আমরা একটু দেখি এখানে মেশিন কাজ খুব যে আপনি যে বোল্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনপুট এখানে আপনি দুধ দেবেন এখানে ট্যাপ আছে হ্যাঁ ট্যাপ দিয়ে দুধ নিচে পড়বে এই প্যাটের ভিতরে ক্রিম সেপারেট করবে ওপরে ড্রেন ড্রেন দিয়ে ক্রিম পড়বে নিচে ড্রেন দিয়ে দুধ পড়বে এটা কি ম্যানুয়াল নাকি ইলেকট্রিক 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 আমরা দেখতে পাচ্ছি এটা ইলেকট্রিক আর ম্যানুয়াল গুলো কি আপনাদের কাছে পাওয়া যাবে জি ম্যানুয়াল আমাদের কাছে अवेलेबल ম্যানুয়াল আমাদের কাছে 30 লিটার 160 লিটার 450 লিটার আর এটা সর্বনিম্ন কত লিটার আছে এবং সর্বোচ্চ কত লিটার পাওয়া যায় ওখানে 60 লিটার থেকে শুরু করে আমাদের 1200 লিটার পর্যন্ত হয়ে থাকে বারোশো লিটার পর্যন্ত এগুলো হচ্ছে যারা বড় খামার তারা বড়গুলো ব্যবহার করতে পারে এবং যারা ছোট উদ্যোক্তা তারা ছোটগুলো নিতে পারে ষাট লিটার থেকে শুরু যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি মেশিন এটি হচ্ছে দুধ থেকে ক্রিমটা আলাদা করে এবং ঘি তৈরি বা অন্যান্য কাজগুলো আপনারা করতে পারবেন খুব সহজে বাসাই কোন দেশ থেকে আপনারা আনেন এগুলো আমরা এটা রিয়েল কিনা বা এগুলো আমরা কিভাবে চেক করব এটা রিয়েল কিনা আপনি বুঝবেন যে এটা হচ্ছে ঢালাই এবং এসএস এর সংমিশ্রণে তৈরি। মানে এই উপরে এটা কখনো মরিচা বা জং ধরবে না এই ধরনের সমস্যাগুলো হবে না। এবং এই ক্ষেত্রে বোগদের টেস্ট করে নেবে যে এই মেশিনটা যারা নেবে তাদের জন্য আপনারা কি কি সুবিধা দিচ্ছেন? এই মেশিন যারা নেবে তাদের আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং যদি সার্ভিসের ম্যাটটাও শেষ হয়ে যায় তারা আমাদের কাছে অল টাইম সার্ভিস পাবে। খুব অল্প টাকায় সার্ভিস দিয়ে থাকি আমরা এবং সর্কচ আমাদের কাছে করে আর আপনারা দেখবেন যে এইগুলো চুমুক ধরছেন জি যারা নিবেন অবশ্যই চেক করে নিবেন যেহেতু একটা মেশিন নেবেন আপনারা কাজ করবেন এটা অবশ্যই রিয়েল কেনা দেখে নেবেন জি ভাই এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা অনলাইন অফলাইন যেগুলো অর্ডার করতে পারে যারা অনলাইনে অর্ডার করবে পাঁচ হাজার টাকা সম্পূর্ণ অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে নেক্সট জেলা পর্যায়ে আমরা পৌঁছে দেব এবং যারা মেশিনটা দেখতে চায় অফিসে এসে তাদের ক্ষেত্রে কী ব্যবস্থা যারা মেশিনটা দেখতে চায় তারা আমাদের বগুড়া অফিস এবং ঢাকা অফিসে ভিজিট করতে পারে ঢাকা অফিস এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দারপাড়া বৈশাখী মুখ বগুড়া সাজাপুর সত্যি বিশ্বগ্রগ্ন মাথা সংগ্রামের দিকে জি দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই স্ক্যানে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন এছাড়া আপনারা অফিসে এসে সশরীরে দেখতে পারেন এটি হচ্ছে সর্বনিম্ন ষাট লিটার ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবে এটা থেকে একদম আপনারা ছয়শো লিটার পর্যন্ত দিয়ে থাকেন জি দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই আপনারা অফিসে এসে দেখতে পারবেন এই ব্যবস্থা আছে আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম